যারা মিশুক অটো অথবা ইজিবাইক ব্যবহার করছেন, 6 মাস 1 বছর ব্যবহার করার পর আপনার সকেট জাম্পারটি কিন্তু অকেজো হয়ে গেছে, অর্থাৎ সকেট জাম্পারটি আর আগের মতো কাজ করতেছে না। তো তাদের জন্য আজকে আমি একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা সকেট জাম্পার যখন কাজ না করে তখন ওটাকে কিভাবে ক্লিন করলে আপনার সকেট জাম্পারটি আবার আগের মতন কাজ করবে। তো সেই ক্ষেত্রে আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। গাড়ি সম্পর্কিত নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমরা গাড়ির সকেট জাম্পারটি কিন্তু সম্পূর্ণভাবে খুলে নিয়েছি। এখন আপনারা সকেট জাম্পারের যে পাইপটা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এগুলো SS এর পাইপ হয়ে থাকে। অনেক ক্ষেত্রে লোকাল সকেট জাম্পার ব্যবহার করলে সেগুলোতে কিন্তু আপনারা ঝং ধরার একটা সম্ভাবনা থাকে। তো এরকমই এটাতেও ঝং ধরে গেছে, যার কারণে সকেট জাম্পারটি সঠিকভাবে স্প্রিং করতেছে না। তো আমরা এটাকে সুন্দরভাবে সিরিজ কাগজ দিয়ে কিন্তু এটাকে আমরা ভালো করে ঘষে নিয়েছি এবং ক্লিন করে নিতেছি। এবং সকেট জাম্পারের ভিতরে একজোড়া স্প্রিং আছে, যেটা হচ্ছে একটু লম্বা টাইপের। তো আপনারা সবসময় সকেট জাম্পার খুললে অবশ্যই খেয়াল করবেন যে আপনাদের সকেট জাম্পারের ভিতরের স্প্রিংটা কি ডাউন হয়ে গেছে কিনা। যদি আপনার সকেট জাম্পারের স্প্রিং দুইটা ডাউন হয়ে যায়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একজোড়া নতুন স্প্রিং কিন্তু ব্যবহার করতে হবে। তাছাড়া আপনি সকেট জাম্পার ওয়াশ করলে কিন্তু আপনার সেক্ষেত্রে কোনো কাজে আসবে না। তো আমি বলবো আপনারা অবশ্যই এটার দিকে একটু খেয়াল করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছায় এবং তারা ভিডিওটি দেখে উপকৃত হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি আপনাদেরকে যে পদ্ধতিতে সকেট জাম্পারটি ওয়াশ করানো দেখাচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই এরকমভাবে করার চেষ্টা করবেন, তাহলে আপনার কাজটি স্বয়ংসম্পূর্ণ হবে। তো আমরা এখন সকেট জাম্পারের ওয়াল সেলগুলোকে চেঞ্জ করে নিচ্ছি। আসলে আপনার সকেট জাম্পার কিন্তু লক হয় একটা কারণে, যদি আপনার সকেট জাম্পারের ভিতরে ময়লা অথবা ধুলাবালি প্রবেশ করে, অর্থাৎ আপনার ওয়াল সেলটা যদি নষ্ট হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার সকেট জাম্পারের ভিতরে অতিরিক্ত ধুলাবালি প্রবেশ করে, তখন আপনার সকেট জাম্পারের স্প্রিং লক হয়ে যায়। অথবা আপনার যদি সকেট জাম্পার লিক করে, হাওয়া যদি ধরে না রাখতে পারে, সেক্ষেত্রেও কিন্তু আপনার সকেট জাম্পার বসে পড়ে। তো আপনারা অবশ্যই ওয়াল সেলগুলো চেঞ্জ করে নেবেন এবং ভালো করে গ্রিজ করে নেবেন, যাতে স্প্রিং করতে কোনো প্রকার সমস্যা না হয়।
তো আশা করি আমার পদ্ধতিটি আপনারা যদি লক্ষ্য করেন আর ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সকেট জাম্পারটি পুনরায় আগের মতন নতুন অবস্থায় যেরকম ছিল সেরকম কিন্তু কাজ করবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।